আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে কথা বলবো বাচ্চাদের গ্যাস দেওয়ার কম্প্রেশন নেবুলাইজার মেশিন নিয়ে। এটি হচ্ছে B.Well আর রেজিমেট ব্র্যান্ডের খুবই ভালো এবং উন্নত মানের কম্প্রেশন নেবুলাইজার মেশিন। এই মেশিনটি হচ্ছে আপনি 2 বছরের ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন, এক্সচেঞ্জ ওয়ারেন্টি। যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে আপনারা এটা রিপ্লেক্স পাবেন ইনশাল্লাহ। এটি হচ্ছে বাচ্চা এবং বয়স্ক সবাইকে নেবুলাইজ করতে পারবেন। কম্প্রেশন নেবুলাইজার B.Well brand খুবই ভালো মানের। এটার সাথে আপনারা নেবুলাইজার মাস্ক, কিট, নোজ এবং এয়ার ফিল্টার সব কিছুই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা বাচ্চা বয়স্ক সবাইকে অ্যাপ্লাই করতে পারবেন আপনারা খুব সহজেই। বাসায় বসে আপনারা নেবুলাইজ নিতে পারবেন। আমাদের ডক্টররা যখন আপনার এটাকে ব্যবহার করতে বলে, একটা বাচ্চাকে 7 দিনে নেবুলাইজ করতে বলে, প্রতিনিয়ত ফার্মেসিতে যাওয়া সম্ভব হয় না। তাই আমরা এই নেবুলাইজার মেশিনটি আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা খুব সহজে এই নেবুলাইজার মেশিনটি দিয়ে নেবুলাইজ করে বাচ্চাকে সুস্থ করতে পারবেন খুব সহজে। এবং বৃদ্ধ, বয়স্ক এবং আমাদের অ্যাডাল্ট যারা আছেন তারা এটি অ্যাপ্লাই করতে পারবেন খুব সহজে। এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করবেন, ইউজার ম্যানুয়াল এবং বক্সের গায়ে সব কিছু লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি, এটা খুব ভালো মানের এবং বড় বডির একটি মেশিন, খুব সুন্দর এবং আকর্ষণীয় মেশিন। এখানে অন অফ সুইচ দেখতে পাচ্ছেন, এয়ার ফিল্টার দেখতে পাচ্ছেন 5টি। এটা হচ্ছে এই প্যানেলে এয়ার ফিল্টার দেওয়া থাকে, কালো হয়ে গেলে ফিল্টারটি চেঞ্জ করবেন। এবং এখানে 3টি মাস্ক দেওয়া আছে এবং নেবুলাইজার কিট দেওয়া আছে। আপনারা এই মাস্কগুলি ব্যবহার করে এই প্রোডাক্টটি ব্যবহার করবেন। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা পাইকারি এবং খুচরা দুইটি বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। ধন্যবাদ।